নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen-এ আপনাদের স্বাগত। আজকে আমি দই লস্যি করব। এই যে টক দই নিয়ে নিয়েছি, আর হচ্ছে লেবুর শরবত করব বরফ দিয়ে, বরফ জল বলে আমাদের এখানে। দেখুন, আগে আমি লস্যির জন্য মশলাটা ভেজে নেব, উনুনটা ধরিয়ে নেব। আজকে আমি আর ওই উনুনটা ধরালাম না, অল্প একটু বলে এটা রান্না করেছি, তাই এটাই ভেজে ফেলবো। দই লস্যির জন্য আমি গোটা ধনে দিয়ে দিলাম, আর এই যে মৌরি দিয়ে দিলাম, আর লাগবে গোলমরিচ। গোলমরিচের গুঁড়ো করা আছে, আমি আর গোলমরিচটা দেবো না, ভাজা করে নেব। দই লস্যির মশলাটা আমার হয়ে গেছে। এবারে আমি লেবু শরবতের মশলাটা করে নেবো। একটু জিরে দিয়ে দেবো, জিরে দিয়ে দিলাম, আর হচ্ছে দিয়ে দেবো জোয়ান। হয়ে গেছে। এবার আমি শিলে নামিয়ে ফেলবো। মশলাটা আমি বেটে নিচ্ছি। লেবু শরবতের জন্য মশলাটা তৈরি করছি। এবার আমি দই লস্যির মশলাটা বেটে নিচ্ছি। দই লস্যির মশলাটা আমার হয়ে গেছে। লেবুটা কেটে নিয়ে আমি চলে যাব গাছতলায়। এখানে প্রচুর রোদ্দুর চলে আসছে। এখানে প্রচুর রোদ চলে এসছে, দেখুন বন্ধুরা, খুব রোদ, তাই হচ্ছে ছাওয়া জায়গায় চলে যাচ্ছি। আর এই গরমে দুধুতে ঠান্ডা রেসিপি কেমন হবে রোদ্দুরে খেলে, দই লস্যি জমে যাবে পুরো। চলুন এবারে গাছতলায় যাই। আমার ননদ আসছে আর আমার যা আসবে।
হ্যাঁ।
খাবে? জলটা ততক্ষণ এনে দে তাড়াতাড়ি। এখনো তো বসিস নি, জলটা এনে, জলটা এনে।
তখনই চলে আয়।
চলে আসো সবাই।
অতনু চলে আসো সবাই মিলে। আমার আর দেরি সহ্য হচ্ছে না খাবার দেখে।
আমি হচ্ছে লেবু শরবতের জন্য এখানে বরফের জল আছে, দিয়ে দেবো। দিয়ে দেবো বিট নুন, দিয়ে দেবো সাদা নুন, লেবু দেবো। তারপরে আমি লেবু শরবতের জন্য যে মশলাটা করেছি ওটা দিয়ে দেবো। আগে আমি বরফ দিয়ে দেবো একটু, এবার গুলিয়ে নেবো। ঠান্ডা খেতে হবে কিন্তু, অত নো পারবে তো, কাশি হবে আবার। একটু কথা দিয়ে দেবো একটু চিনি অল্প করে।
আর দেরি সহ্য হচ্ছে না, জিভে জল চলে আসলো।
নাও শরবত খাও, কেমন হয়েছে দেখো।
শরবত খাচ্ছি, শরবতটা খেয়েই জিভে জল চলে আসছে।
নে অতনু,
আমার তো দেরি সহ্যই হচ্ছে না।
জোরে জোরে বলো কেমন হয়েছে
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
বন্ধুরা খেয়ে দেখুন আপনারা এরকম তৈরি করে, খুব টেস্টি।
এই গরমে। হা অতনু,
আহ, মন ভরে গেল।
ভালো হয়েছে।
দেখে বন্ধুরা আপনারাও বানিয়ে তৈরি করে খাবেন বাড়িতে,
এই গরমে যারা জানেন না তারা দেখে নিন, বানিয়ে খাবেন। আমাদের এখানে তো বরফ জল বলে, এটা খেতে খুব ভালো লাগে।
খুব তেষ্টা মেটে। আপনারা প্রয়োজন মতো নুন চিনি দিয়ে খাবেন। শেষ হয়ে গেল নাকি অতনু? তোর কাছ থেকে দিয়ে একটু।
দই লস্যির জন্য আমি যে দইটা নিয়ে নিয়েছি এটা ফাটিয়ে নেব। দইটা আমি আগে ঢালবো, এটা দিয়ে নিই, হাতাটা দিয়ে। এটা বরফ জল ঠান্ডা। চিনিটা আমি গুলিয়ে রেখেছিলাম জলে, এক চামচ চিনি দিয়ে দেবো।
জলে না দিলে গুঁড়ো চিনি দিলেও হবে, সেটাও বলো।
দিয়ে দেবো বিট লবণ, একটু সাদা লবণ দেবো। আমি দই লস্যির জন্য মশলাটা করে রেখেছিলাম, মৌরি আর ধনে, আর এখানে আছে গোলমরিচের গুঁড়ো, তিনটেই দেবো। এবার একটু করে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমাদের দই লস্যি হয়ে যাচ্ছে। চিনিটা একটু গুলাচ্ছি।
দেখেই মনে হচ্ছে খুব টেস্টি হবে। খাবি নাকি অতনু?
হ্যাঁ,
খেলে তাড়াতাড়ি চলে আয়, দেরি করলে আর পাবি না, খেয়ে নেবো আমরা।
একটু বরফ দিয়ে দেব।
সোজা করে বস, তুই কি আগে খাবি নাকি?
দিয়ে দিলাম কোথায় জল। কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা। গরমে আপনারা দই লস্যি করে খাবেন বাড়িতে, খুব ভালো লাগবে। অতনু নে, অতনুকে আগে দিলাম।
অত খেয়ে বলবি কেমন লাগছে। আহ, খুব টেস্টি হয়েছে খেতে।
আহ
আর গরমে ঠান্ডাটা না খুব ভালো লাগছে।
আহ হেব্বি।
ভালো হয়েছে খুব।
বন্ধুরা, আপনারাও এই রেসিপিটা দেখে খেয়ে দেখবেন করে।
তোরা দেখে যা, আমরা খেয়ে যাই।
খাবি নাকি? আয়।
আহ
গরমে খুব তেষ্টা মেটায়।
পেট ভরে গেল একবারে। আহ বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর রূপাদির চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।
টাটা কর।
টাটা কার।
টাটা। টাটা।